আসসালামু আলাইকুম। আজকে একটি original Japanese super powerful light নিয়ে আসছি। দেখেন কত চমৎকার এবং ছোট একটি লাইট, কিন্তু এই লাইটটির বিশেষত্ব হচ্ছে অত্যন্ত শক্তিশালী একটি লাইট। আপনাদেরকে প্রথমে আমি একটু এই লাইটের আলোটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত চমৎকার। নিচে ধরো তো একটু, দেখেন আলো, দেখেন একটু ক্যামেরার দিকে ধরো। দর্শক এই হচ্ছে আলো, তাকানো যায় না। দর্শক দেখতে পাচ্ছেন এই হচ্ছে আলো, এখানে কিন্তু ডিফারেন্টভাবে কিন্তু এটা অন করানো যায়। জুম ইন, এই হচ্ছে লাইট, এই জুম আউটও করা যায়। এটা দেখেন এই ছোট্ট লাইট, এত ছোট একটি লাইটের এত আলো, অবিশ্বাস্য আলো। একটু খুলে দেখাই আপনাদেরকে। দেখেন এই হচ্ছে প্রোডাক্টটি, অত্যন্ত শক্তিশালী এই লাইট, আলোটা কিন্তু অনেক দূরে চলে যায়। একটু খুলে আপনাদেরকে দেখাই। এর ব্যাটারি হচ্ছে 10,000 mAh এর একটি ব্যাটারি। দেখেন কত ছোট কিন্তু অত্যন্ত শক্তিশালী এই ব্যাটারিটি। এটি হচ্ছে চার্জিং কেবল, এটা টাইপ সি। আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এখানে হচ্ছে চার্জিং পোর্ট, টাইপ সি কিন্তু চার্জিং পোর্টটি। এটি আবার জুম ইন জুম আউট করা যায়। যদি আপনারা প্রোডাক্টটা কিনতে চান অবশ্যই নাম্বারে কল করবেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন।